فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. ومن شر حاسد إذا حسد إلى آخر الآيات. عن ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو بريء من الكبر والغلول والدين دخل الجنة إلى آخر الحديث. তখন ওই মানুষটি নিজে থেকেই আর কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যেহেতু রেগে গিয়েছে, এখন ওর চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করছে শয়তান। আল আইনাতু মিনাল্লাহ আল উজলাতু মিনাশ শায়াতিন। ধীর স্থিরতা এটা হলো নমনীয়তা, ধীর স্থিরতা এটা হলো আল্লাহর পক্ষ হতে। আল আইনাতু মিনাল্লাহ আল উজলাতু মিনাশ শায়াতিন, উগ্রতা, তাড়াহুড়া এ জাত হলো শয়তানের পক্ষ থেকে। অতএব একজন মানুষ যখন ক্ষেপে যায়, রেগে যায়, উগ্র হয়ে যায়, তাড়াহুড়া লাগিয়ে দেয়, হ্যাঁ এটা করো ওটা করো ইত্যাদি করো, ঝটপট লাগিয়ে দেয়, তখন ওর মস্তিষ্ক আর ওর কাছে থাকে না, ওর মস্তিষ্ক আর কাজ করে না, শয়তান ওর মস্তিষ্ক পরিচালিত করে। আর যেহেতু রাগী মানুষের মস্তিষ্ক চলে গিয়েছে শয়তানের হাতে, সেহেতু শয়তান এখন ওই রাগী মানুষটিকে দিয়ে পৃথিবীতে এমন কোনো অন্যায় খারাপ কাজ নেই যে করে নিতে পারে না, কারণ এখন নিয়ন্ত্রণ করছে তার মেধা, মগজ, চিন্তা ভাবনা শয়তান। অর্থাৎ পৃথিবীতে সব কাজই করতে পারে, পৃথিবীতে সব কাজ। একজন রাগী মানুষ এমন কোনো কাজ নেই সে করতে পারে না, সব কাজ করতে পারে। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, এসে বললেন, আওসানি, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটু উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা তাগযাব, তুমি রাগ করিও না। ফারাদ্দা যালিকা মিরারান, লোকটি কয়েকবার নবীকে জিজ্ঞাসা করলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কিছু উপদেশ দিন। প্রত্যেকটি বার নবী বললেন, ক্বালা লা তাগযাব, তুমি রাগ করিও না, কারণ তুমি রাগ করলে তো ক্ষতি হয়ে গেল, তুমি রাগ করলে তো ক্ষতি হয়ে গেল। রাগী মানুষের জীবনের সফলতা আসে না। রাগী মানুষ তার জীবনে কিছু করতে পারে না। রাগ অন্যকে ক্ষতি করার চাইতে নিজেকে ক্ষতি করে বেশি। রাগ তৈরি করে দুজনের সম্পর্কের মাঝে স্থায়ী একটা ক্ষত। রাগী মানুষের জীবনে চলে আসে রোগ, শোক, চিন্তা ভাবনা, হতাশা। জীবন যুদ্ধের প্রতিটি ক্ষেত্রে একজন রাগী মানুষ হেরে যেতে থাকেন। তাই তো আমি 20 টাকা দিয়ে যখন একটা কারেন্টের বাতি কিনি, ওই বাতির গায়ে লেখা দেখলাম, এভাবে লেখা আছে, আপনি রাগলেন তো হারলেন, আপনি রাগলেন তো হারলেন। অতএব যখনই আপনি রেগে গিয়েছেন তখনই আপনি হেরে গিয়েছেন। পৃথিবীতে রাগী মানুষের নিকটে সফলতা এসেছে এ কথাই মিথ্যা। আর আসলেই আমরা রাগ দেখিয়ে নিজেদেরকে বীরত্ব প্রকাশ করতে চাই, আর নিজেকে জেদ প্রমাণ করে রাগ দেখিয়ে নিজেকে বীর বাহাদুর সিফা ও সালা প্রমাণ করতে চাই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বীর বাহাদুর সিফা ও সালাকে অস্বীকার করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরআতি, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি বীর নয় যে ব্যক্তি তার প্রতিপক্ষকে এভাবে ধরে একেবারে আছড়ে ফেলে দিল, ওই ব্যক্তি বীর নয়। ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবি, সুতরাং প্রকৃতপক্ষেই ওই ব্যক্তি বীর যিনি তার রাগের সময়, ক্রোধের সময় নিজেকে সংবরণ করতে পারে, নিজেকে হেফাজত করতে পারে, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত বীর। অতএব কোনো ব্যক্তি রাগে শত্রুপক্ষকে একেবারে ধরে আছড়ে ফেলে দিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বীর বলেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বলেছেন তাকে দুনিয়াবি জীবনে চলতে ফিরতে বিপদ মুসিবতে মানুষের সাথে উঠা বসাই কথাবার্তারাই যখন তোমার অতীব ক্রোধ সৃষ্টি হয়ে যায়, রাগ হয়ে যায়, তখন এই পরিস্থিতি যে নিয়ন্ত্রণ করে নিজেকে সংবরণ করতে পারে, সংযত করতে পারে, ধৈর্যশীলতার পরিচয় দিতে পারে, ওই হচ্ছে প্রকৃত বীর। রাগী মানুষ জীবনে রাগ করে যে কটা সফলতা সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটাই হেরেছে। রাগী মানুষ তার জীবনে সব কিছুতেই পদোন্নতি না হয়ে পদস্থ হয়েছে। একটা গল্প আপনাকে বলি। একটা সাপ রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা ছোরা যার দুই দিকে ধার রয়েছে, যার ছুরিটার দুই দিকে ধার, ওই ছুরিটাতে তার লেজের একটা কিনারা বেঁধে গিয়ে একটু আঘাত পেয়েছে। তখন সাপ অত্যন্ত রেগে গিয়ে ফুলে উঠেছে, উঠে বলছে, কি ব্যাপার, আমার শরীরে আঘাত দেয়? অতএব রেগে গিয়ে ওই তরবারির ওপরে প্রতিশোধ নেওয়ার জন্য একেবারে ফুলে ফেনা তুলে কয়েকটি ওই মুখ দিয়ে ধাক্কা দিল, যাকে আমরা সবল বলতে পারি। কয়েকটি ফেনা দিয়ে যখন আঘাত করলো লোহার উপরে সাপের মুখের আঘাত, এতে করে সাপ আরও ব্যথা পেল, মুখ দিয়ে রক্তাক্ত হয়ে গেল। এতে করে সাপ আরও রেগে গেল, আরও ফুলতে লাগলো। এবার বলল, তরবারিটাকে একটা উচিত শিক্ষা দিয়ে দিব। তাই তরবারির এভাবে পেঁচিয়ে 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 পূর্ণাঙ্গ তরবারিটা পেঁচিয়ে ধরলো। এবার ভাবলো, শরীরের যত শক্তি আছে দিয়ে একটা চাপ দেব, তরবারিটা টুকরা টুকরা করে দিব। এবার সাপ তাই করলো, শরীরের চাপ প্রয়োগ করে একটা চাপ দিল, আর তরবারির দুই ধারের আঘাতে সাপ কেটে টুকরা টুকরা হয়ে গেল। অতএব পৃথিবীতে রাগী মানুষ কখনোই উন্নতি করতে পারেনি, সফলতা আনতে পারেনি। আপনি আপনার জীবনে রেগে গিয়ে যে কটাই সিদ্ধান্ত নিয়েছেন সব কটাই ভুল ছিল। কারণ যখন শয়তানের কাছ থেকে মস্তিষ্ক আপনার কাছে চলে এসেছে, তখন ভাবলেন, আহারে, ওই সময় তো এভাবে কথা না বললেও পারতাম, ওই সময় তো আমার স্ত্রীর সাথে ভাবে উগ্র মিজাজে কথা না বললেই পারতাম, ও সময় তো আমি আমার পিতামাতার অবাধ্য না হলেই পারতাম, ও সময় তো আমার স্বামীর সাথে এমন খারাপ আচরণ না করলেই পারতাম। অতএব পৃথিবীতে আপনি রেগে গিয়ে যে কটাই সিদ্ধান্ত নিয়েছেন, পরবর্তীতে আপনার সিদ্ধান্ত আপনাকে একথাই বলেছে, আমার ও সময়ের কথা, ও সময়ের সিদ্ধান্ত ভুল হয়েছে। ওই যে রেগে গিয়ে স্বামী স্ত্রী তালাক দিয়ে দেয়, ডিভোর্স করে দেয়, পৃথিবীতে যারাই ডিভোর্স করিয়েছে, তালাক করেছে রেগে গিয়ে, শতকরা 98% তালাকপ্রাপ্ত ডিভোর্স নারী পরবর্তীতে বলেছে আমার ভুল হয়েছে, ও সময় এ সিদ্ধান্ত না নিলেই পারতাম। কারণ অধিকাংশ ডিভোর্সধারী তালাকপ্রাপ্ত স্বামী এবং স্ত্রী তারা আপনাদের কাছে, আলেমদের কাছে একথাই জিজ্ঞাসা করে, রাগ করে স্ত্রীকে তালাক দিয়েছি, রাগ করে স্বামীর কাছ থেকে তালাক নিয়েছি, আমি আবার সেই স্বামীর ঘর করতে চাই, আমি আবার সেই স্ত্রীকে নিতে চাই, করণীয় কি আছে শায়েখ, উস্তাদ, হুজুর? এভাবে। অতএব আপনাকে একটা উদাহরণ দিলাম মাত্র।
জীবনে যে কয়টা আপনি রেগে গিয়ে সিদ্ধান্ত নিয়েছেন সব কয়টাই ভুল ছিল, পরে আপনাকে অনুতপ্ত হতে হয়েছে। হয় পরে আপনি গিয়ে বলেছেন ভাই ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে, নতুবা বুঝতে পেরেছেন ভুল হয়েছে, তবে নিজের আহামিকা অহংকারের কারণে আমার মতো মানুষ যদি ওই হুজুরকে বলে, হুজুর সেদিন নামাজের পরে আপনার সাথে যে ব্যবহারটা করেছি আসলেই ওটা আমি হঠাৎ রেগে গিয়ে করেছিলাম, আসলে শয়তান যে কি করেছে ওটা বুঝতে পারিনি, অতএব হুজুর আপনি কিছু মনে নিয়েন না, আমি আপনার মতো একটা আলেমের সাথে খারাপ ব্যবহার করেছি, আপনি সম্মানিত মানুষ, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। এ কথা আপনি ভাবছেন মনে মনে যে হুজুরকে বলি, তবে আপনার অহংকার বলছে আরে তুমি সমাজের মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার, মসজিদের অমুক, মসজিদের তুমুক, ওই সামান্য ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকাতে হুজুর রাখছো, তার কাছে গিয়ে তুমি অপরাধ স্বীকার করবে? এই অহংকার আপনাকে আপনার ভুলটাকে স্বীকার করতে দেয়নি। পৃথিবীর বুকে ওই আসমানে সর্বপ্রথম যে পাপ হয়েছিল তার নাম অহংকার। আসমানে সর্বপ্রথম যে পাপ হয়েছিল তার নাম অহংকার। ইবলিসকে যখন বলা হয়েছিল, ইবলিস তুমি আদম আলাইহিস সালামকে সেজদা করো, ইবলিস একেবারে অহংকারে ফেটে পড়ে বলেছিল, আমি ইবলিস আগুনের তৈরি, নূরের তৈরি, আমি আগুন দিয়ে তৈরি হয়েছি, আর আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, আমি নূর হয়ে, আমি আগুন হয়ে, আমি কি করে ওই মাটির তৈরি আদম আলাইহিস সালামকে সেজদা করি? অতএব আদমের চাইতে আমার শ্রেষ্ঠত্ব, আমার মর্যাদা, আমার সম্মান, আমার ইজ্জত অনেক বেশি। আমি এত বড় মর্যাদাশীল ব্যক্তি হয়ে আদম আলাইহিস সালামের মতো মাটির তৈরি মানুষের কাছে সেজদা করতে পারি না। পৃথিবীর বুকে আসার আগে আসমানে সর্বপ্রথম পাপ হয়েছিল, তার নাম অহংকার। অহংকার করেছিল ইবলিস। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছিল, সকলেই সেজদা করেছিল ইবলিস ব্যতীত, আর সে হয়ে গিয়েছিল অস্বীকারী কাফেরদের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, অতএব আপনার আহমিকাম, আপনার অহংকার, আপনার দাম্ভিক্য আপনাকে আপনার অন্যায়কে স্বীকার করতে একেবারে বাধা প্রদান করেছে। এটা আপনার জন্য অত্যন্ত গর্হিত একটা কাজ হয়েছে, অত্যন্ত খারাপ একটি কাজ হয়েছে। পৃথিবীতে আপনি এত অহংকার করে চলেন কেন? কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিক্য? আপনার দাম্ভিক্য আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, লা তামশি ফিল আরজি মারহান, হে আমার সন্তান, পৃথিবীতে দাম্ভিক্যের সাথে অহংকারের সাথে চলাচল করিও না। ইন্নাল্লাহা ইউহিব্বুল, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না যিনি পৃথিবীতে অহংকারী এবং দাম্ভিক্যের সাথে চলাচল করেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসেন না। একথা লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন। এজন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী মুসলিম মিশকাতে 4711 নম্বর হাদিস আমাদের সামনে পেশ করে বলেছেন, একজন ব্যক্তি একটা নকশিগাঁথা চাদর পরে দুনিয়ার বুকে অত্যন্ত দাম্ভিক্য অহংকার করে চলছিল পথ দিয়ে। আল্লাহ তার দাম্ভিক্য এবং অহংকারের কারণে এই মাটির নিচে তাকে ডাবিয়ে দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে ডাবতেই থাকবে, একথা আমাদের নবী বলেছেন। পৃথিবীতে অহংকার ভাবে চললেন এ জমিন আপনাকে গ্রহণ করবে না। পৃথিবীতে অহংকার করে চললেন আপনার অহংকার আল্লাহ সহ্য করবে না। যদিও বলা হয়ে থাকে এই অহংকারী ব্যক্তি ছিলেন কারুন, কারণ তার অনেক সম্পদ ছিল, তার সম্পদ তার ক্ষমতায় তাকে পৃথিবীতে দাম্ভিক্য অহংকারী বানিয়েছিল। আপনার ক্ষমতা আপনার সম্পদ আপনাকে যেন পৃথিবীতে কারুনের মতো অহংকারী না বানায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুন নার আহাদুন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খরদালিন মিন ঈমান, যার এই ঈমান রয়েছে তার হৃদয়ে, কলবের ভিতরে, যার হৃদয়ে সামান্যতম সরিষা দানা সমপরিমাণ ঈমান আছে, ওই ব্যক্তি কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। তার মানে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন। তবে হাদিসটা এভাবেই বুঝতে হবে, আপনার পাপ অনুযায়ী আপনি জাহান্নামে থাকবেন। এক পর্যায়ে আপনার ওই সামান্যতম ঈমান আপনাকে একদিন জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে জান্নাতে দিবেন। এটাই এই হাদিসের মূল বুঝ। তবে এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আলোচনার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে যাবে না সেই ব্যক্তি, আহাদুন কোন ব্যক্তি, ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিনাল কিবরি, যার অন্তরে রয়েছে সরিষা দানা সমপরিমাণ অহংকার। অতএব আপনার অন্তরে যদি সরিষা দানা সমপরিমাণ অহংকার থেকে থাকে, আপনার এই সরিষা দানা সমপরিমাণ অহংকার আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেই করবেই করবে। অপর এক হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবরি, যার অন্তরে জাররা পরিমাণ, প্রথম বলেছেন সরিষা দানা পরিমাণ, তো সরিষার দানা তো দেখা যায়, এবার নাবি বললেন জাররা পরিমাণ, অণু থেকে অণু, আরও থেকে অণু। অতএব যা আপনি চোখে দেখতে পান না, মিলাতে পারেন না, ওই মাইক্রোস দিয়ে আপনাকে দেখতে হয়, এমন জাররা পরিমাণ, অণু থেকে অণু পরিমাণ অহংকার যদি আপনার হৃদয়ে থাকে, এই সামান্য অহংকার আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। একথা আমাদের নাবি বলেছেন। এজন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনাতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআহলিল জান্নাতিজ যুআফাউল মাজলুমুনা, আমি কি তোমাদের জান্নাতবাসীদের সুসংবাদ দেব না? জান্নাতবাসী তারাই যারা দুনিয়াতে মাজলুম, যাদের উপরে জুলুম করা হয়েছে, যাদের উপরে অত্যাচার করা হয়েছে। ওয়া আহলুন নারী কুল্লু শাদীদিন জাজরিন জাওয়াজিন মুস্তাকবিরিন, আর জাহান্নামী তারাই যারা শক্তিশালী, যাদের কাছে ক্ষমতা রয়েছে, যারা শক্তিশালী, যাদের কাছে ক্ষমতা রয়েছে, যারা কঠোর, যারা কর্কশভাষী, যারা অহংকারী, এরাই হচ্ছে জাহান্নামী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি আর জাহান্নামের দৃষ্টান্ত আমাদের মাঝে তুলে ধরলেন। জান্নাতি তারাই যাদের উপরে জুলুম করা হয়েছে, যারা মাজলুম। জাহান্নামী তারাই যারা শক্তিশালী, ক্ষমতাবান, ক্ষমতার অপব্যবহার করে, শক্তির অপব্যবহার করে, মানুষের সাথে কঠোর বাক্যে কথা বলে, কর্কশ বাক্যে কথা বলে, মানুষের উপরে কঠোরতা প্রদান করে, সমাজে রাস্তাঘাটে চলাচল করে অহংকারের সাথে, দাম্ভিক্যের সাথে, এই গৌরবময় অহংকারী ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম, তিন শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। ওয়া ফি রায়াতিন ওয়া ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিও দিবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, বরঞ্চ তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। এক শাইখুন জানিন, বৃদ্ধ এবং বৃদ্ধা ব্যভিচারিণী, বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধা ব্যভিচারিণী, যারা বয়সপ্রাপ্ত হয়ে গিয়েছে তবুও তাদের চোখ হাত ইত্যাদি দিয়ে ব্যভিচারের দিকে তারা ধাবিত। এই শ্রেণীর মানুষ, এদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না। শাইখুন জানিন ও মালিকুন কাজ্জাব, আর হচ্ছে মিথ্যাবাদী নেতা, আর আমিলুন মুস্তাকবিরিন, আর গরিব অহংকারী। গরিব অহংকারী মানে ওই গরিব মানুষ, ও গরিব মানুষ, ও রিক্সা চালায়, আপনি বলছেন ও চায়ের দোকানে বসে আছে, আপনি বলছেন চলো তো একটু ওই সাজুর মোড় থেকে ঘুরে আসি বা ওখান থেকে ঘুরে আসি, জঙ্গিপুর থেকে ঘুরে আসি। তখন ও বলছে না আমি এখন যাব না, ও চায়ের দোকানে চা খাচ্ছে, অথচ তার বাড়িতে এখন চাউল কিনতে হবে। ও হলো গরিব অহংকারী। আপনার মাঠে ধান পেকেছে, কামলা দরকার, জোন দরকার, আপনার পাশে একজন কামলা করে, ওই ধানগুলো পানিতে ডুবে মারা যাচ্ছে, ডুবে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনি তাকে বলছেন তুমি তো বাসায় রয়েছো, আমার কামলা দরকার, আমার ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চলো তো একটু ধানগুলো কেটে দিও, ধানগুলো একটু বাসায় উঠায় নিয়ে আসি। ও বলছে না আমি এখন আরাম করব, আমি এখন ঘুমিয়েছি, আমি আজকে কাজে যাব না। ও হলো গরিব অহংকারী, ওর বাড়িতে ভাত নেই তবে ঘুমিয়ে রয়েছে, ও কর্মের প্রতি গুরুত্ব দেয় না, ও অহংকারী, গরিব অহংকারী। এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন না, জাহান্নাম দিবেন। অতএব অহংকার থেকে আমাদেরকে দূরীভূত থাকতে হবে, দূরে থাকতে হবে। অতএব রাগ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অহংকার থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। সাথে সাথে হিংসা বিদ্বেষ থেকে আপনাকে আমাকে মুক্ত থাকতে হবে। পূর্বেই বলেছি, আসমানের প্রথম পাপ সেটা ছিল অহংকার, জমিনের প্রথম পাপ সেটা হচ্ছে হিংসা। আপনি হয়তো বলবেন হুজুর জমিনের প্রথম পাপ হচ্ছে হত্যা। কেন হত্যা? ওই কাবিল হাবিলকে হত্যা করেছিল, এটাই হচ্ছে জমিনের প্রথম পাপ। আপনার কথা ঠিক আছে, আপনি যেটা জমিনের প্রথম পাপ বলছেন, আমি ওইটাকে বলছি জমিনের প্রথম পাপ হিংসা। সূরা মায়েদার আল্লাহ রব্বুল আলামিন এভাবেই বলেছেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদমা বিল হাক্কি ইজ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার।
যখন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আদম আলাইহি ওয়াসাল্লামের দুই সন্তানের ওই কোরবানির কাহিনীটা মানুষের সাথে একটু সত্যভাবে বর্ণনা করুন। যখন তাদেরকে বলা হলো কোরবানি করো, তারা কোরবানি করলেন, তাদের একজনের কোরবানি কবুল করা হলো, অপরজনের কোরবানি কবুল করা হলো না। তখন তাদের একজন বললেন, কাবিল বললেন হাবিলকে, ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলেছিল, ক্বালা ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাকাব্বির, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাদের পক্ষ থেকে কবুল করেন যারা মুত্তাকি, তাদের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। সম্মানিত উপস্থিতি, অতএব এই বাক্য দিয়ে আপনাদেরকে আমি যে কথাটাই বলতে চাচ্ছিলাম যে এইখানে বোঝা যায় যে দুজন কোরবানি করেছিল, একজন কোরবানি কবুল হয়েছিল, অপরজনের কবুল হয়নি। তখন কাবিল হাবিলকে হত্যা করতে চেয়েছিল, হত্যাও করেছিল, কিন্তু হত্যা কেন করেছিল? হিংসা। হিংসা কিসের? সমাজে আমার ভাই হাবিল আমার চেয়ে সম্মান পায়, আমার ভাই হাবিল আমার চেয়ে ইজ্জত পায়, আমার পিতা আদম আলাইহিস সালাম হাবিলকে খুব ভালোবাসেন, একটা কোরবানি করলাম তাও হাবিলেরটা গ্রহণ হলো, আমারটা হলো না। এখন যদি এই কথা সমাজ জানে তাহলে সমাজে আমার মর্যাদা আরও কমে যাবে, হাবিলের মর্যাদা অনেক বেড়ে যাবে। ওই যে হাবিলের উন্নতি সফলতা মেনে নিতে না পেরে তার প্রতি হিংসা হয়েছিল, হিংসার বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করেছিল কাবিল। অতএব পৃথিবীর প্রথম পাপ হলো হিংসা, দ্বিতীয় পাপ হচ্ছে হত্যা। পৃথিবীর প্রথম পাপ হচ্ছে হিংসা, দ্বিতীয় পাপ হচ্ছে হত্যা। এজন্য হিংসা একটা মারাত্মক অপরাধ। আর হিংসুক মানুষ এত খারাপ, হিংসুক মানুষ এত খারাপ, হিংসুক মানুষ নিজেকে ক্ষতি করে হলেও আপনাকে ক্ষতি সাধন করে। একটা গল্প বলি, গল্পটি হলো এই, একজন ব্যক্তিকে বলা হলো, দেখো ব্যক্তি, তুমি যদি আল্লাহর কাছে কিছু চাও, গল্প বলছি, হাদিস না কিন্তু, জাস্ট গল্পের মাধ্যমে জ্ঞান, হিংসুক ব্যক্তি কত খারাপ। তো একজন ব্যক্তিকে বলা হলো, ব্যক্তি তুমি যদি আল্লাহর কাছে কিছু চাও আল্লাহ তোমাকে সেটা দিবেন, তবে তোমার চাইতে তোমার প্রতিবেশীকে দ্বিগুণ দিবেন, এই সত্ত্বে তুমি আল্লাহর কাছে কিছু চাইতে পারো। তো তখন ওই হিংসুক ব্যক্তি আল্লাহকে বলল, আল্লাহ আমার 5 বিঘা জমি দাও। তা প্রতিবেশীকে 10 বিঘা দেওয়া হলো, তাকে 5 বিঘা দিল। তো বললো, আল্লাহ আমাকে একটা দুইতলা বাড়ি দাও। তো প্রতিবেশীকে 4তলা দেওয়া হলো, ওকে দুইতলা দেওয়া হলো। ও বলছে, আল্লাহ আমার দুইটা গাড়ি দাও। তা প্রতিবেশীকে 4টা গাড়ি দেওয়া হলো, তাকে 2টা দেওয়া হলো। এখন এই হিংসুক ব্যক্তি চিন্তা করে, কি ব্যাপার, আমার চাইতে তো আমার প্রতিবেশী বেশি ভালো হয়ে গেল, আমি 2টা গাড়ির মালিক, প্রতিবেশী 4টা গাড়ির মালিক, আমি 5 বিঘা জমির মালিক, প্রতিবেশী 10 বিঘা জমির মালিক, আমি থাকি 2তলা বাড়িতে, প্রতিবেশী থাকে 4তলা বাড়িতে। তা এখন মনে করো প্রতিবেশীর চাইতে আমি একটা ভালো বাড়িতে থাকতে চাই, প্রতিবেশী 4তলায় থাকে, আমি এখন আল্লাহকে বললাম আল্লাহ আমি 10 তলাতে থাকতে চাই, তুমি আমাকে একটা 10তলা বাড়ি দাও। তা প্রতিবেশী তো 20 তলা হয়ে যাবে। তো প্রতিবেশী 2টা গাড়ি রয়েছে, 4টা গাড়ি রয়েছে, আমি এখন আল্লাহকে বললাম আল্লাহ আমাকে এখন 50টা গাড়ি দাও, প্রতিবেশীর চেয়ে অনেক হলো, কিন্তু প্রতিবেশী তো 100টা হয়ে যাবে, তাহলে কি করা যায়? আমার চাইতে প্রতিবেশী ভালো থাকবে, আমার চাইতে প্রতিবেশীর বেশি হবে, আমার চাইতে প্রতিবেশী সুখী হবে, এই হিংসুক ব্যক্তি মেনে নিতে পারছে না। তখনও আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার একটা চোখ অন্ধ করে দাও, যাতে কানা করে দাও, যাতে করে প্রতিবেশী অন্ধ হয়ে থাকে। এর নাম হিংসা, এর নাম হিংসা। হিংসুক ব্যক্তি নিজেকে ক্ষতি করে হলেও অন্যের ক্ষতি করে থাকে। এজন্য আল্লাহ বলছেন সূরা ফালাকের 5 নম্বর আয়াতে, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি, সাহায্য প্রার্থনা করি ওই হিংসুকের হিংসা থেকে, যখন হিংসুক আমার উপরে হিংসা করে। অতএব হিংসা খুবই খারাপ। আপনি চাকরি পেয়েছেন, আপনার সন্তান চাকরি পেয়েছে, ওই আপনার প্রতিবেশী হিংসুক প্রতিবেশী, ওর গায়ে গোত্র দাহ চড়ে গিয়েছে। আপনি একটি গরু, আপনি একটি জমি ক্রয় করেছেন, একটা বাড়ি তৈরি করেছেন, একটা গাড়ি ক্রয় করেছেন, আপনার হিংসুক প্রতিবেশীও জ্বলে পুড়ে মরছে যা আমি একটা গাড়ি ক্রয় করতে পারলাম না, আমার প্রতিবেশী কিনা গাড়ি তৈরি করে, আমি এখনও টিনের চালে বসবাস করি, আমার প্রতিবেশী কিনা দুইতলা বাড়ি করেছে, আমার ছেলে চাকরি পেল না, প্রতিবেশীর ছেলে চাকরি পেয়েছে। এভাবেই আপনার সফলতা দেখে প্রতিবেশী হিংসায় মরে, হিংসায় মরে। আপনি কোনো কিছু জায়গা থেকে কিছু টাকা পেয়েছেন, প্রতিবেশী বলে আহারে ও এমনিতেই এত টাকার মালিক হয়ে গেল, কি করে তাকে শেষ করা যায়, কি করে তাকে অবনতি করা যায়, কি করে তাকে ধ্বংস করা যায়, ক্ষতি সাধন করা যায়, এ নিয়েই ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, অতএব এই হিংসা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই হিংসাত্মক মনোভাব থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, সময়ের দিকে খেয়াল রেখে কথা গুটিয়ে নিলাম। অতএব তিনটা কথা বলেছি। এক, রাগ করা যাবে না। রাগ অন্যের ক্ষতির চাইতে নিজেকে বেশি ক্ষতি করে, রাগলেই নিজের হার হয়ে যায়। অহংকার করা যাবে না, অহংকার ব্যক্তি দুনিয়াতে কিছু করতে পারেনি।
অহংকারী ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন না, অহংকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না, এমনকি পছন্দ তো করেন না, কারোর অন্তর যদি সরিষা থেকে জাররা পরিমাণ অহংকারও থেকে থাকে, এই সরিষা জাররা পরিমাণ অহংকার তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আপনি হিংসুকও হয়েন না, হিংসুক অত্যন্ত খারাপ জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বৃহস্পতি এবং সোমবার মানুষকে ক্ষমা করা হয় যারা শিরিক করে না, তবে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না যারা একজন ভাই আর একজন ভাইয়ের প্রতি হিংসা করে থাকে। এই হিংসুককে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে থাকেন না, তবে তার জন্য একটু সুযোগ দেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতাগণ, ওদেরকে একটু সুযোগ দাও, দেখো তারা নিজেদের ভিতরে মীমাংসা করে নেয় কিনা, হিংসা পরিহার করে একে অপরের ভাই হয়ে চলে কিনা। এই জন্য নবী বলেছেন, ইয়াকুমুজ জন্ন ফাইন্না জন্না আকযাবু মিনাল হাদিস ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা মানুষকে মানুষকে নিয়ে অধিক দোষ ধারণা করিও না, চিন্তা ভাবনা করিও না, তোমরা মানুষের গোপন দোষ অনুসন্ধান করিও না, তোমরা গোয়েন্দাগিরি করিও না, তোমরা দালালি করিও না, তোমরা হিংসা করিও না, তোমরা শত্রুতা করিও না, তোমরা পরস্পর বিরোধিতাচরণ করিও না। অকুন ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা একজন আর একজনের ভাই ভাই হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শত্রুতা, বিদ্বেষ, বিরোধিতা, হিংসা পরিহার করে একজন অপরজনের ভাই ভাই হয়ে যাওয়া তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে রাগ থেকে মুক্তি করুক, অহংকার থেকে মুক্তি করুক, হিংসা মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুক। এই দাবি এবং দাওয়া আল্লাহর দরবারে পেশ করে আজকের দিনের সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করলাম। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।